হ্যালো বন্ধুরা, মিতালিস ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে বড় ব্লগ মানে বড় ভিডিও শেয়ার করলাম। তো সকালবেলা উঠেই, মানে সকালবেলা মানে আমার একটু ঘুম থেকে উঠতে বেলাই হয়ে যায়। তো সকাল থেকে উঠে আমার ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এবার যেটা কাজ সেটা হচ্ছে যে আমি সকালে উঠে রোজ পাতিলেবুর জল খাই। তোমরা কারা কারা পাতিলেবুর জল খাও সেটাও কমেন্ট সেকশানে জানিও। তো এই যে উষ্ণ গরম জল এখানে করেই নিয়েছি। এবার পাতিলেবুটাকে দু আধখানা করে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে গরম জলে রসটাকে, আঙুলে না প্রচণ্ড ব্যথা, মানে নখ কেটেছিলাম তো নখটার জন্য না মানে লেবুর রসটা চিপতেও কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, কী করা যাবে। তো লেবুর দানাগুলোকে অবশ্যই তোমরা ফেলে দেবে। আর তোমরা কারা কারা খাও, এটাতে কিন্তু সত্যি এই শরবতটা বা জুসটা বলো, এটা কিন্তু অনেকটা মানে এফেক্টিভ, কারণ ওয়েটটা প্রচুর লস হয়। তোমরাও ব্রাশ করার পর এই জলটা খেতে পারো। আর এদিকে দেখো আমি গরম জলটা খেয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। এটা আজ থেকে প্রায় আমি 6-7 বছর আগে থেকে খাচ্ছি, আরও বেশি বলতে পারো। তো আকাশটা আজকে মেঘলা মেঘলা হয়েছে, তো আজকে শ্যাম্পু করবো ভাবছি। আর এদিকে দেখো আকাশটা পুরো মেঘলা। তো নিচেও দেখে নিচ্ছি ছোটো ছোটো বিড়াল বাচ্চাগুলো থাকে। তো আজকে শ্যাম্পু করব, কারণ অনেক দিন পর না বন্ধুরা চুলটা পুরো চিটে হয়ে গেছে গরমে ঘাম বসে বসে। তো তাই জন্য ভাবলাম চলো শ্যাম্পু ট্যাম্পু করে নিই। আর এদিকে গরম জলটা খেয়েই শাশুড়ি বানিয়ে রেখেছিলো স্যান্ডউইচ, তো টিফিন ব্রেকফাস্ট বলতে পারো। তো এটা খেয়ে নেবো, চলো ছটপট করে খেয়ে নিই। আর ঠাকুমা এদিকে কী কী রান্না করছে, এই মানুষটাকে মানে যত কম বলা হয় ততই মানে কি বলবো, কিছু বলার নেই। মানে 90 বছর বয়সেও এত কিছু রান্না। ঠাকুমা বলছে তোর কষ্ট হয় বলে আমি সব রান্না করে রাখছি। তো চলো কী কী রান্না করছে সেটাই। লাল শাক ভাজা, কালকে লাল শাক এনেছিলাম পেঁয়াজ দিয়ে। এদিকে আমের চাটনি, যেটা আমার মোস্ট একটা ফেভারিট। আর এদিকে হচ্ছে চলো কী কী করেছে আর দেখাই। এটা হচ্ছে টক ডাল করেছে একটা, ঝাল ডাল করেছে একটা। আর এদিকে ওই যে পটল কাটা আছে, আলু পটলের একটা রসা বা তরকারি হবে। আর এদিকে এই যে ভোলা মাছ, বেগুন, সিম বেগুন দিয়ে করা আছে। এদিকে আলু ভাজা, পটল ভাজা, মানে কত রকম রান্না করেছে দেখতে পাচ্ছ। মানে 90 বছর বয়সে রেস্ট নেওয়ার সময়ও ঠাকুমা রান্না, কনস্ট্যান্ট রান্না করে যাচ্ছে। তো চলো এদিকে সব কাজগুলো সেরে নিই, কাজগুলো সেরে নিয়ে আবার আসছি। এই যে স্নান বান কমপ্লিট হয়ে গেল। তো স্নান করার পর না বন্ধুরা এত গরম লাগে, মানে তোমাদের কি বলবো। আর আজকে যেহেতু শ্যাম্পু করে নিয়েছি, তো এই যে চুলটা ভিজে আছে, তো চুলটাকে শুকিয়ে মানে আগে ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো, তারপর আমি চুল টুলগুলো ভালো করে মুছে নেবো। তো আজকে অনেক দিন পর শ্যাম্পু করলাম, কী বলতো গরমকালে না বন্ধুরা মানে চুলটা না জট হয়ে যায়, তারপর চুলটা ঘামে চিটচিট করে, ভালো লাগে না। তাই শ্যাম্পুটা করে নিয়েছি। মাথাটা মানে এত মানে পরিষ্কার লাগছে আর মাথাটা এত হালকা লাগছে না, মানে ভীষণ ভালো লাগছে। তো চলো এবার ঠাকুরকে পুজোটা করে নিই।
কারণ আজকে শুক্রবার, তো ঠাকুরকে চটপট করে পুজোটা আমি করে নিই। আর তোমরা কিভাবে পুজো করো ভগবানকে? আমাদের ঘরের মধ্যেই কিন্তু রাখা আছে। আর এদিকে আমি একটুখানি মানে একটা দানির মধ্যে একটু কর্পূর দিয়ে দিয়েছিলাম, কর্পূরটা বারবার নিভে যাচ্ছিলো। এই যে কর্পূরটা ঠাকুরকে দেখিয়ে নিয়েছে, আমাদের আলমারির ওপরেই কিন্তু ভগবানের রাখার জায়গা, কিছু করার নেই, ছোট্ট রাখার জায়গা তো তো এরকমভাবেই ভগবানকে সেবা করি। তো এরকমভাবেই তোমরা কারা কারা এরকম ঘরের মধ্যে ভগবানকে ছোট্ট জায়গার মধ্যে রেখো সেটাও কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দেবে। এই যে ওপরে আছে রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মহাদেব, তারপর হচ্ছে তোমার বুদ্ধদেব, সব এই মানে বুদ্ধ ঠাকুর আর কি। তো ওদিকে একটা মা দুর্গার মূর্তি আছে। তো এদিকে সব কিছু দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। তো এদিকে কচ্ছপও আছে। ও গরমকালে বন্ধুরা মানে স্নান করে মানে কি বলবো, এত শান্তি আর এত আরাম লাগে, মানে আর শ্যাম্পু করেছি। তো আজকে বন্ধুরা ভাবছি একটু আমার কাছে ভীষণ স্পেশাল এই রান্নাটা প্রথমবার যেহেতু করবো আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো আমার কাছে ভীষণ ভীষণভাবে স্পেশাল, এটা হচ্ছে ফিরনি করব। তো ফিরনি তোমরা কারা কারা করতে পারো সেটাও কমেন্ট সেকশানে জানিও। আমার ভীষণ একটা পছন্দের রান্না ফিরনি। তো ফিরনিটা কিভাবে করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সুন্দর সেলাই করছে ফুলের, অনেকটা এখনো বাকি আছে, অনেকটা কমপ্লিট হয়েছে। এই যে ঠাকুমার শরীর ভালো নেই তাও করছে। এই যে দারুণ হয়েছে না? এই যে খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এই যে ঠাকুমা সেটা বসে বসে উল দিয়ে সেলাই করছে। ময়ূর। ঠাকুমা এ আছে, এলাচ আছে? নেই না?
কোনো কিছুই নেই, গোটা মশলা
কিচ্ছু নেই। ঠিক আছে, আমি বেরোবো তো। এই যে খুব সুন্দর হয়েছে, ঠাকুমা বসে বসে করছে। মুড়ি খাবে? দাদুকে দিয়ে এলাম মুড়ি।
আমি এখন মুড়ি খাবার।
তো বন্ধুরা ফিরনিটা যে করব এটা হচ্ছে গোবিন্দভোগ চালটাকে মানে অল্প করে নিয়েছি, হাফ কাপের একটু বেশি। তো চালটাকে আমি ভালো করে জলে ধুয়ে নেবো। আর এখানে কেশর ভেজানো মানে কেশরকে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ একটু পরে করব, একটু বেরোনোর আছে, কিছু জিনিস কেনার আছে। তাই ভাবলাম এই দুধটাকে ফ্রিজে রেখে দিই, নাহলে যা গরম পড়েছে বন্ধুরা তো নষ্ট হয়ে যেতে পারে। তো তোমরা কারা কারা ফিরনি প্রথমবার করেছো বা করেছো আগে, তো সেটাও কমেন্ট সেকশানে জানিও। এই যে দেখো চালটাকে কিন্তু আমি দু তিনবার ধুয়ে নিয়েছি, আর একটা পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে মানে চালটাকে ধুয়ে মেলে দিয়েছি যাতে ঝরঝরা হয়ে যায়, কারণ অনেকক্ষণ 1 ঘন্টার মতো পরে করব, আর এই জলটা কিন্তু কাপড়ের মধ্যেই টেনে নেবে।
তো প্রথমবার করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা দেখো এখন আরেকটু রেডি হলাম। ওই জামাটা পরেছিলাম একটা video shoot, funny video shoot করার জন্য। তো এই যে দাদুকে মুড়ি ফুড়ি মেখে দিলাম, এবার একটু বেরোচ্ছি, কয়েকটা জিনিসও কেনার আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গরমে তো সত্যি কথা বলতে বন্ধুরা চুলটাকে এরকমভাবে বেঁধে নিয়েছি। তো চলো এবার
তো এই যে অফিস থেকে আমি আর ও কিছুতেই ভিডিওতে আসতে চায় না। আমি বলছি আসো আসো, বলছে না আমার ভালো লাগছে না, আমি ভিডিও করবো না। তো ভিডিও তো এই যে আমি আর কর্তামশাই এদিকে দুজনে হাঁটতে হাঁটতে চললাম বাজারের দিকে। আর এদিকে একটা বাড়িতে মানে পাড়াতে যেখানে হাঁটতে যাচ্ছিলাম, তো এখানে দেখলাম একটা অন্নপূর্ণা পুজো হচ্ছে। তো এত সুন্দর বাড়ির মধ্যে এত সুন্দর সাজিয়েছে, দেখে মন প্রাণ ভরে গেল। আর এদিকে পুরোহিত মশাই বসেছিল এদিকে। আর প্রণামী বাক্স কিছু দক্ষিণা দিয়ে দিলাম। দেখো ঠাকুরটা কি সুন্দর, তো আমার ভীষণ ভালো লেগেছে ঠাকুরটা। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। আর দক্ষিণা দিয়ে দিলাম, ফুল মিষ্টি দিতে পারিনি কারণ হঠাৎ করেই এসে গেছি ঠাকুরের কাছে। আর কি সুন্দর দেখতে। আর এদিকে নিয়ে নিচ্ছিলাম বাজার থেকে একটু কলা, 6টা কলা নিয়ে নিল 30 টাকা। তো তোমাদের ওখানে কীরকম দাম সেটাও কমেন্ট সেকশানে জানিও। আর এই যে এদিকে কর্তামশাইও বসে মানে দাঁড়িয়ে আছে। আর এদিক থেকে আমি কিছু নিয়ে নেবো হচ্ছে শশা। তো দাদুকে বললাম 20 টাকা শশা দাও। তো এই যে আমাকে বললো তুমি বেছে দাও, আমি বললাম ঠিক আছে আমি বেছে দিচ্ছি। তো 20 টাকার ওই 4-5টা মতো শশা হবে। আমি বললাম একটু কচি দেখে দাও, কারণ থাকলেই বুড়ো হয়ে যায়, পেকে যায়, তো খাবার কেউ লোক নেই, তাই দাদু দিয়ে দিচ্ছিল।
এটা 30 টাকা তাই তো?
হ্যাঁ,
দাও।
এটা কি কুচবিহার খাগড়াবাড়ি মোড় ওয়ে টু আলিপুরদুয়ার রোড?
আর কাকু গোটা গরম মশলা হবে গো? এই যে কাকুর দোকান থেকে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিলাম।
দেখো, একটা আছে কুচবিহার নিয়ার বিনাপানি ক্লাব, এটা না তো?
গোটা গরম চালগুলো আমি এরকমভাবে
এই যে আমি যে শুকনো কাপড়ের মধ্যে রেখে গেছিলাম চালগুলো দেখো একদম পুরো প্রপার শুকনো হয়ে গেছিলো। তো এবার কিন্তু ফিরনি করতে যেটা আমাদের প্রথম স্টেপ সেটা হচ্ছে এই চালগুলোকে কিন্তু আমি গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেবো, খুব বেশি পেস্ট করব না।
পেস্ট করে নিতে হবে।
তো চালগুলোকে আমি হালকা একটা দানা দানা যে ভাব থাকবে এরকমভাবেই আমি চালগুলোকে পেস্ট করে নেবো।
বেশ
এই যে খুব মিহিও হবে না, খুব বেশিও হবে না, তো এইরকমভাবে চালগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। আর এই যে আমুল দুধ লাগবে, আর একটু বাটিতে দুধটা জাল দেওয়া ছিল, এই দুধটা কিন্তু আমি এবার এই যে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এই যে কড়াইয়ের মধ্যে কিন্তু ঢেলে দিয়ে আমাকে কনস্ট্যান্ট দুধটা নাড়তে হবে যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়।
দেখো আমি কিন্তু দুধটার মধ্যে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার কিন্তু আমি এই আমুল দুধের প্যাকেটটাও দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা ভাব না থাকে। আমুল দুধটা দেওয়ার কারণে খেতে আরও ক্রিমি একটু ভাব হবে, ক্রিম ক্রিম ব্যাপারটা হবে। এরকমভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, এই যে, যাতে কোনো দলা অংশ না থেকে থাকে। এরকমভাবে কনস্ট্যান্ট কিন্তু নাড়তে হবে।
দেখো দুধটা ফুটে এসছে। এবার কিন্তু আমি চালের গুঁড়োটা আস্তে আস্তে মিশিয়ে দেবো, আর দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়তে থাকবো যাতে কোনো দলা ভাব না থাকে। এই যে ভালোভাবে নাড়তে থাকবো। চিনিটা আমি পরে অ্যাড করব, একটু সেদ্ধ হয়ে গেলে চালটা, তারপর আমি চিনিটা অ্যাড করব। প্রথমেই বলছি যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তোমরা কিন্তু জানিও, প্রথমবার করছি তাই জন্য তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করছি। এই যে দেখো দানা দানা একটা ভাব দেখতে পাচ্ছ, এই যে দানা দানা। তো এটা একটু ঘন হোক। এই যে এটা নাড়তে নাড়তে কিন্তু একদম ঘন হয়ে যাবে। তারপর আমি দেখো এরকম ফুটছে। এবার কিন্তু আমি এর মধ্যে এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর আমি অ্যাড করব চিনি, প্রায় 1 কাপের মতো আমি চিনি দিচ্ছি এতে। মিষ্টিটা একটু কম বেশি তোমরা খেতেই পারো। তো এই যে দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তলাতে লেগে যেতে পারে। এই যে এরকমভাবে নাড়িয়ে নেব যাতে তলাতে কোনো ধরে না যাওয়ার ব্যাপারটা থাকে। এই যে এরকমভাবে কিন্তু আমি এটাকে ভালো করে নেড়ে নেব। 2 কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। আর একবার আমার মনে হলো যে চিনিটা কম লাগছে, আর একবার আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। এবারেই কেশর ভেজানো দুধটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, যাতে একটা সুন্দর কালার আসে ফিরনি, তাই জন্য কিন্তু আমি এটা দিয়ে দিলাম, যাতে হলুদ হলুদ একটা দেখতে ভালো হয়, সুন্দর হয়। দিয়ে কিন্তু নাড়তে হবে অনবরত, নাহলে কিন্তু নিচে একটা লেগে যাওয়ার ভয় থাকবে। তো আমার ফিরনি প্রায় হয়েই গেছে, এটা বেশিক্ষণ লাগে না করতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। এই যে কনস্ট্যান্ট কিন্তু এরকমভাবে নাড়তে হবে, নাহলে নিচে কিন্তু লেগে যাবে। হয়ে এসছে, আর 2-3 মিনিট ফুটলেই এটাকে নামিয়ে দেবো। তো ফিরনি আমার রেডি। যে বন্ধুরা, ফিরনি কিন্তু আমার একদম রেডি। এখানে বড় বাটিতে নিয়ে নিয়েছি, পাখা চালিয়ে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে যাবে। আর এই যে ছোটো বাটিতে ফিরনিটা রেখেছি। খেতে তো টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো এখন রান্নাবান্নাও আছে, তো রান্নাবান্না করে নেবো। তো চলো ফিরনি আজকের এই ফিরনি রেসিপিটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট সেকশানে জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করো। চলো আজকের মতো টাটা।